নবী নূহ আলাইহিস সালাম তার জাতিকে ডেকে বললেন, হে আমার জাতি, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, মিথ্যা দেবদেবীর পূজা বন্ধ করো এবং তার কাছে ক্ষমা চাও। তারা বলল, নূহ, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, আমরা কেন তোমার কথা শুনব? কিন্তু নবী নূহ আলাইহিস সালাম ধৈর্য হারাননি। তিনি 950 বছর ধরে দাওয়াত দিতে থাকলেন, কিন্তু খুব কম সংখ্যক লোকই তার কথা মেনে নিল। একদিন আল্লাহ নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, তুমি বড় একটি নৌকা তৈরি করো, কারণ খুব শীঘ্রই এক মহাপ্লাবন আসবে যা এই পৃথিবীকে শুদ্ধ করবে। নবী নূহ আলাইহিস সালাম ও তার কিছু অনুসারী বড় একটি কাঠের নৌকা তৈরি করা শুরু করলেন, কিন্তু কাফেররা তাকে উপহাস করলো। তারা বলল, পাগল নূহ, মরুভূমিতে নৌকা বানাচ্ছ, এখানে তো কোনো পানি নেই। তারপর একদিন আকাশ কালো হয়ে গেল, আকাশ থেকে টিপ টিপ করে বৃষ্টি নামতে শুরু করলো। তারপর সেটা রূপ নিল এক প্রবল ঝড়ে। একই সাথে মাটির ফেটে পানি বের হলো এবং মাটির নিচ থেকে পানি আসতে লাগলো। নদীগুলো উথলে উঠলো আর মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবী ডুবে গেল। নবী নূহ আলাইহিস সালাম তার জাতিকে শেষবারের মতো ডেকে বললেন, হে আমার জাতি, তোমরা সবাই নৌকায় ওঠো, একমাত্র আল্লাহই তোমাদের রক্ষা করতে পারেন। কিন্তু তারা তার কথা মানল না, আর প্রবল ঢেউ তাদের গ্রাস করে নিল। নবী নূহ আলাইহিস সালাম দেখলেন তার নিজের ছেলে পাহাড়ের দিকে দৌড়াচ্ছে। নবী নূহ আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে বললেন, না না আমার সন্তান, আজ কেউ রক্ষা পাবে না, শুধু আল্লাহ যার উপর দয়া করবেন। এইভাবে একাধারে 40 দিন ও 40 রাত পার হলো। আল্লাহর নির্দেশে বৃষ্টি বন্ধ হলো, পানি ধীরে ধীরে সরে যেতে লাগলো আর নৌকাটি জুডি পর্বতের উপর স্থির হয়ে দাঁড়ালো। নবী নূহ আলাইহিস সালাম এবং তার অনুসারীরা মাটিতে নেমে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তাদের শুরু হলো এক নতুন পৃথিবী এবং নতুন মানব সভ্যতা।